আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে দুইটা গাড়ি একসাথে সেল করে দিলাম। এটা হচ্ছে আমাদের ভাইয়ের নামটা যদি একটু বলতেন। আব্দুর রহিম। আব্দুর রহিম ভাই, উনি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে চলে আসছে আমাদের এখানে। আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি। আচ্ছা, আইডিয়াল স্কুল এখানে। আমাদের এই ভাইয়েরও কিন্তু যাত্রাবাড়িতেই। ভাই যাত্রাবাড়ি না? আচ্ছা আচ্ছা, আমাদের সব যাত্রাবাড়ি ভাই ব্রাদার সব কিন্তু চলে আসছে। তো দুইটা গাড়ি আমরা একসাথে ডেলিভারি দিলাম। ভাই দুজন ওই পাশটা যান।
যেটা তো চাপো তুমি।
সবাইকে একসাথে দুই ভাই দুজনকে কিন্তু আমরা তুলে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন ভাইরা যেন সাবধানে গাড়ি চালায়, আবার এই সার্ভিসগুলো যেমন ঠিক মতো করে, প্লাস আপনার যে কোনো ধরনের সহযোগিতায় আকিব টিভিএস সর্বদা আমাদের পাশে আছে। ধন্যবাদ সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ।